আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টির ড্রেস দেখাবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদের কালেকশন চলে আসছে। তো চলেন এক এক করে আপনাদেরকে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর ড্রেসটা। ভিউয়ার্স, এই ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর, এটার কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন। ব্যাক প্যানেলে কাজ, অর্গানজার মধ্যে ফুল হাতা ইনার করা, ঠিক আছে? অর্গানজা ফ্যাব্রিক্স, ফুল হাতা ইনার করা থাকবে কিন্তু। সালোয়ারটা রয়েছে প্যান কাটিং এ, নিচে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অর্গানজা ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতে খুবই চমৎকার করে একটা কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে কাজ করা। এবার এটা কালারগুলো দেখাবো। এটা মাস্টার্ড কালার আছে, জাম কালার।
এটা জাম কালার।
ড্রেসটা এক কথায় অসাধারণ, একদম ঈদের কালেকশন। যারা পাইকারি নেবেন লেট না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। সালোয়ার সেম থাকছে।
জি আপু, এর প্রাইস মাত্র থাকবে 1750 টাকা আপু।
এটার দাম কত পড়ছে?
জি
1750 টাকায় ভিউয়ার্স একটা ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন। ঈদের মেইন ড্রেস 1750, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি পাবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু,
হোলসেলের জন্য যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো লেট করলে কিন্তু লস আপনাদের। এটা একটা আছে খুব সুন্দর টরি ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা আপু। জি
এরপরে আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখাই। এরপরে এই সুপারহিট ডিজাইন অলরেডি কিন্তু কালার স্টক আউট হওয়া স্টার্ট করছে, ঠিক আছে?
জি জি আপু, চারটা কালার আছে।
এই মুহূর্তে চারটা কালার আছে না? চারটা খুবই সুন্দর সুন্দর চারটা কালার রিস্টক করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, হোলসেল অ্যাভেলেবেল। বারবার বলছি পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। কিছুদিন পরেই দেখবেন আপনারা হচ্ছে ড্রেস নিয়ে কারাকারি, পাওয়া যাচ্ছে না। বিজনেস পারপাসে যা নেবেন স্পেশালি তাদেরকে বলবো। তো খুচরা পর্যায়ে দেখা যায় তখন এগুলো 2500 3000 টাকায় সেল হয়। এটার প্রাইস কত এখন?
এটার প্রাইস মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, হোলসেল অ্যাভেলেবেল আপু, মাত্র 1750 আপু,
দাম মাত্র 1750। এটা আছে টরি ব্লু কালার, একই দাম 1750। সালোয়ার না সেম থাকছে।
1750 টাকা আপু।
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম তাই না?
জি, মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750-এ।
জি আপু,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা আপু। জি,
দেখেন এটা খুবই সুন্দর জিম, এটা হচ্ছে আপনার সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, তার উপরে অনেক সুন্দর করে কাজ করা, একদম নতুন ডিজাইন। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস মাত্র 1750। জি আপু,
1750। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা মাস্টার্ড কালার, দাম থাকছে অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
সেম সালোয়ার ওড়না 1750-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1750।
জি, 1750 টাকা আপু।
আচ্ছা, সো নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
নেক্সটে দেখাবো এইটা আপু, এটা কালার আছে আমাদের কাছে, যোগাযোগ করলে কালার হবে আপু।
কালার দেওয়া যাবে, অনেক বেশি সুন্দর।
জি,
দেখেন এটাও আপনার হচ্ছে ইয়ার মধ্যে, অর্গানজার মধ্যে কাজ করা থাকবে।
ব্যাকসাইডেও কাজ পেয়ে যাবেন আপু,
ব্যাক সাইডে পুরোটাই কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এরকম একটা ড্রেস মার্কেটে 2500 2600 এর নিচে ইম্পসিবল, বাট তারা দিচ্ছে কততে?
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি,
খুবই সুন্দর করে কাজ করা, দাম থাকছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
পরবর্তী দেখাবো এইটা, এটার কালার অ্যাভেলেবেল, আমার কাছে দুটো কালার দেখা দিচ্ছি।
আচ্ছা, পরেরটায় চলে যাই। আচ্ছা, আপাতত দুইটা দেখাচ্ছি, আগের ভিডিওতে আমরা একটা কালার দেখিয়েছি, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, এটার প্রাইস থাকবে মাত্র 1750 টাকা আপু।
অনলি 1750-এ, মাত্র 1750 টাকায় কালেকশনটা পেয়ে যাবেন।
জি জি আপু,
এটা একটা আছে সেম দাম
জি মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটা তো সুপারহিট একটা ডিজাইন, একটাই কালার আছে না?
জি জি আপু, একটা কালার আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 1650।
1650। সালোয়ার সেম থাকছে। এটা দেখেন, এটা অর্গানজার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটার কি কালার আছে?
জি, এটা কালার আছে, যোগাযোগ করলে কালার অ্যাভেলেবেল।
কালার পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করলে কালারের ছবি দিয়ে দেওয়া হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 1750 টাকা আপু।
1750। এটা দেখেন, এটাও হচ্ছে অর্গানজার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। এটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 1750। জি আপু,
1750। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, আরো কালার হবে, শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু সুপার হিট একটা কালেকশন। এটা একটাই কালার আছে না কালার হবে?
জি, একটাই কালার আছে আপু।
আচ্ছা, একটাই আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 1550 টাকা, ডিসকাউন্ট করে দিলাম আপু।
1550। সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিমাকিস্টি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের চাততে 92 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।